আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। তো এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো আমরা চলে এসেছি মিনি কক্সবাজার moinot ghat. তো moinot ghat এ আসলে আমরা যে হোটেলটাতে সবসময় খাবার দাবার খাই, তো সেই হোটেলটাতেই খাবার জন্য চলে এসেছি। আর খাবারের মেনুতে কী কী ছিল আজকে সেগুলোই শেয়ার করব। তো এখানে খাবারের মেনুতে ছিল এখানে সাদা ভাত, আর সাথে ছিল এখানে ইলিশ মাছের প্যাকেজটা নিয়েছিলাম। তো এখানে ইলিশ মাছ ভাজা ছিল, সাথে দুই তিনটা শুকনো মরিচ ভাজা ছিল, আর এখানে তিন রকমের ভর্তা ছিল, আলু ভর্তা, ডাল ভর্তা আর ইলিশ মাছের ভর্তা। আর এখানে ডাল ছিল, পাতলা ডাল, তো ডালটাও কিন্তু আনলিমিটেড ছিল। এখানে ভাত, ডাল আর ভর্তাটা ওরা আনলিমিটেড দেয়, তো যে পরিমাণে দেয় তো সেই পরিমাণে কিন্তু দুজন ঠিকঠাক মতো খাওয়া যায়। আর যদি আপনাদের প্রয়োজন হয় পরে আরও নিতে পারেন, তো সেটা এখানে অপশন আছে। তো যাই হোক, এখন এই খাবারগুলো কীরকম তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই নিয়েছিলাম এখানে আলু ভর্তা। তো আলু ভর্তাটা দিয়ে এই গরম গরম ভাত খেতে কিন্তু ভালোই ছিল। তবে আলু ভর্তা প্রতিটা ভর্তার মধ্যে একটু লবণ কম ছিল, কিন্তু খেতে কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর ভাতটা একটু নরম হয়ে গেছিলো। তো এছাড়া মোটামুটি সব কিছুই পারফেক্ট ছিল। আর আলু ভর্তার মধ্যে আমি একটু শুকনো মরিচ দিয়ে খাচ্ছি। শুকনো মরিচের বিচিটা যখন মুখে পড়তেছিল খেতে কিন্তু ভালো লাগতেছিল। তো এরপর আমি এখানে নিয়ে নিলাম ইলিশ মাছের ভর্তা। তো ইলিশ মাছের ভর্তাটাও মোটামুটি ভালো ছিল, তবে আলু ভর্তাটা বেশি ভালো লেগেছে আমার কাছে। তো ইলিশ ভর্তাটা আসলে আমরা মাওয়া ঘাটে যেরকম খাই ওরকম হয় নাই, তবে ছিল এখানে মোটামুটি। তো এর থেকে বেশি ভালো লেগেছিল এখানে ডাল ভর্তা। তো এখন ডাল ভর্তাটা খাচ্ছি, আর সাথে একটু শুকনো মরিচের বিচি দিয়ে খাচ্ছিলাম। তো শুকনো মরিচের বিচিটা যখন দাঁতে পড়তেছিল খেতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর খাবারটা মোটামুটি ভালো ছিল। তো এরপরে আমি এর মধ্যে ইলিশ মাছ ভাজাটাও নিয়ে নিলাম। আর ইলিশ মাছটা কিন্তু খুব বেশি কড়কড়া করেও ভাজা না, আবার খুব বেশি নরমও না, মানে ইলিশ মাছটা একদম পারফেক্টভাবেই ভাজা হয়েছিল। তবে মাছে এখানে যদিও বলে পদ্মার ইলিশ, তো আসলে moinot ghat বা মাওয়া ঘাট যেখানেই বলেন পদ্মার ইলিশটা কিন্তু আর খাওয়া হয় না, কারণ এখানে পদ্মার ইলিশ পদ্মার পাড়ে হলেও পদ্মার ইলিশ কিন্তু এখানে কিনতে পাওয়া যায় না। তো যাই হোক, মাছটা খুব বেশি বড় না হলেও মাছটা মোটামুটি মানে ভাজাটা পারফেক্ট ছিল, যার কারণে আসলে খেতে খারাপ লাগেনি, মন্দ লাগেনি। আর রেস্টুরেন্টটা বেশ পরিষ্কার ছিল, তো এই জন্য আসলে আমরা এই রেস্টুরেন্টটার মধ্যে সবসময় খাই।
আর খাবারের খাবারের পরিমাণটাও যথেষ্ট থাকে, আর খাবারের মানটাও ভালোই থাকে। তো মাঝে মধ্যে একটু এদিক ওদিক হতেই পারে, তবে খাবারের মান কিন্তু একদম যে খারাপ ছিল সেটা কিন্তু না।
নিয়ে ফেলো।
তো খাবারটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর ডাল যেহেতু ছিল এখানে আনলিমিটেড, তো আমি আসলে ডাল খাই নাই, কারণ আমার ভর্তা আর মাছ দিয়েই খাওয়া হয়ে গেছে, যার কারণে ডালের ডালটা কীরকম তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে যে এখানে বাইরে বসে একটু মালাই চা খাচ্ছিলাম, আর চাটাও মোটামুটি ভালো ছিল, আর যথেষ্ট পরিমাণে মালাই ছিল, খেতে কিন্তু ভালো লাগতেছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।